নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমুদি মাছের ব্যাটার ফ্রাই। আমুদি মাছ সামুদ্রিক মাছ, খুবই উপকারী এবং সুস্বাদু। স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, ডালের সাথেও সার্ভ করতে পারেন। দেখে নেওয়া যাক আমুদি মাছের ব্যাটার ফ্রাই বানানোর ভিডিওটা। এখানে তিনশো গ্রাম আমুদি মাছ নিয়েছি। আমুদি মাছটা প্রথমে ম্যারিনেট করে নেব। প্রথমে দেব এক চামচ ভিনেগার আর অল্প একটু হলুদ। ভালো করে মেখে নেব। এই মাছে নুন ব্যবহার খুব অল্প পরিমাণে করতে হয়, কারণ মাছটা নোনতা। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এখন ব্যাটারটা বানাবার জন্য একটা বাটিতে পাঁচ টেবিল চামচ নেব ময়দা, আর ব্যাটার ফ্রাইটা মচমচে হওয়ার জন্য দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারে বেশি ভালো হয়। হাফ টেবিল চামচ দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, আর দেবো হাফ টেবিল চামচ চাট মশলা। এক চিমটি দেব নুন। চাট মশলাতে নুন থাকে বলে নুনটা কম দিলাম ব্যাটারে। আর হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। জলটা একসাথে দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটার থিকনেস দেখুন, এইরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এর থেকে বেশি পাতলা হলে মাছের মধ্যে ব্যাটার আটকাবে না। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে ঢাকাটা খুলবো। এদিকে মাছটা দশ মিনিট ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নেব। গোলমরিচ গুঁড়োটা ভিনেগার আর হলুদ গুঁড়ো যখন মাখিয়েছিলাম তখন দিয়ে দিলে ভালো হতো, আমি ভুলে গেছিলাম। প্যানের মধ্যে সয়াবিন অয়েল দিয়েছি গরম হওয়ার জন্য। এদিকে মাছটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ব্যাটারটা মাছের মধ্যে দেখুন খুবই সুন্দরভাবে লেগে গেছে। এর থেকে ব্যাটারটা বেশি পাতলা হলে মাছের গায়ে এইরকমভাবে লাগতো না। ব্যাটার লাগিয়ে মাছটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আরও কয়েকটা মাছ দিয়ে দেবো। একসাথে সবগুলো মাছ ভাজা যাবে না। একটা সাইড হয়ে গেছে, উল্টিয়ে দেব। মাছগুলো এভাবে ডোবা তেলে ভাজতে হবে। সব মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম সিম করে দিলাম। গ্যাসের ফ্লেম হাই থাকলে ওপরটা ভাজা হয়ে যাবে আর মাছগুলো কাঁচা থাকবে। অপর সাইডটা হয়ে যাওয়ার পর আরেকটা সাইড উল্টিয়ে দেব। বারবার উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো মচমচে করে ভেজে নিতে হবে। মাছগুলো মচমচে করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। অন্য মাছগুলো এই একইভাবে ভেজে নেব।
মাছগুলো দেখুন কত মুচমুচে হয়েছে।
আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন মচমচে আমুদি মাছের ব্যাটার ফ্রাই। আমুদি মাছ শীতকালেই সাধারণত বেশি ওঠে। এই আমুদি মাছের ব্যাটার ফ্রাই সকালবেলায় বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, অথবা ডালের সাথেও সার্ভ করতে পারেন। আমার এই আমুদি মাছের ব্যাটার ফ্রাই বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।